ইতিমধ্যেই দিকে দিকে মাতৃ আরাধনা চলছে, মহাশক্তির আরাধনা। রাজবেশে সেজেছেন ভবতারিণী। সকাল থেকেই প্রচুর মানুষের ভিড় দক্ষিণেশ্বর মন্দিরে। লাইন দিয়ে পুজো নিবেদন করছেন। আজ রাত দশটায় মূল পুজো শুরু। সকাল থেকেই উপচে পড়ছে ভিড়। দিনের শুরুটা মা ভবতারিণীর কাছে পুজো দিয়েই সকল ভক্তরা তারা দিনের শুরুটা সেইভাবেই করতে চাইছেন বলে এই মুহূর্তে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের ভিড় চোখে পড়ার মতো। সরাসরি দক্ষিণেশ্বর মন্দির থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, তুমি সকালে কিছুক্ষণ আগেও যে ছবি তুলে ধরছিলে যে দিনের শুরুটা মা ভবতারিণীর কাছে পুজো দিয়েই আজ তারা করতে চাইছেন, তাই দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকলেও সেই ক্লান্তিটা তাদের চোখে মুখে ইতিমধ্যেই লক্ষ্য করা এখন যাচ্ছে না। ছবিটা কি এখনকার?
দেখা, অমাবস্যার পুজো শুরু হবে দক্ষিণেশ্বর মন্দিরে সন্ধে বা রাত দশটার পর থেকে, কিন্তু সকাল থেকেই মা ভবতারিণীর পায়ে পূজা অর্চনা করার জন্য বা পূজার্পণ করার জন্য প্রচুর মানুষ সকাল থেকেই লাইনে দাঁড়িয়েছেন। ভোর পাঁচটায় যখন মন্দিরের দরজা খুলেছে, সঙ্গে সঙ্গেই মূল ফটকে পৌঁছানোর জন্য প্রচুর মানুষের লম্বা লাইন লেগে গিয়েছিল, আর সেই লাইন এখনো কন্টিনিউ হচ্ছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে মায়ের পূজার্চনা চলছে একদিকে ঠিকই, মা ভবতারিণী সেজেছেন আজ রাজবেশে। আজকের দিনে মাকে বা রাজবেশেই সাজানো হয়। তাছাড়াও মায়ের ভোগান্নেও থাকবে একই নিয়ম, অর্থাৎ রেগুলার যে নিয়ম রয়েছে সেই নিয়মেই মায়ের ভোগান্ন তৈরি হবে এবং এই ভোগান্ন দেওয়া হবে নির্দিষ্ট সময় একটা থেকে মায়ের ভোগার ভোগার্পণ শুরু হবে এবং সেই ভোগার্পণের পর আজকের জন্য মন্দির সারা দিনের জন্য খোলা এবং তারপর কিছুক্ষণ পর থেকেই আবার মন্দির খুলে দেওয়া হবে দর্শনার্থীদের জন্য বা পূজা যারা করতে আসছেন ভক্তদের জন্য। যারা আছেন এখানে প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। আমি কথা বলবো যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন, একটু কথা বলবো। কোথা থেকে আসছেন?
हम आए हैं झारखंड से।
झारखंड से।
यस।
यहाँ पे पहले बार
नहीं, पहले नहीं, इससे पहले भी आ चुके हैं और दो।
दक्षिणेश्वर मंदिर में इस अमावस्या के लिए आए,
हाँ हाँ, अमावस्या के लिए आए हैं। मतलब कि यहाँ हमको पूजा वूजा करना बहुत अच्छा लगता है। प- कोई भी फेस्टिवल होता है तो यहाँ पे ऐसा लगता है कि सुकून मिल रहा है, शांति मिल रहा है, माता का आशीर्वाद मिल रहा है बहुत अच्छे से, तो इसीलिए आते हैं।
दर्शन हो गया?
नहीं हुआ है, अभी वेट कर रहे हैं।
कब से लाइन में कब से खड़े हैं?
हो गया एक घंटा जैसा, बहुत लंबा लाइन है तो हो गया एक घंटा, अभी पहुंचने ही वाला है।
पूजा करके अब वापस चले जाएंगे?
हाँ, वापस रिटर्न फिर जाना है।
শুনলে, ঝাড়খণ্ড থেকে এসেছেন এবং যারা এখানে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াচ্ছেন, অনেকক্ষণ ধরেই যারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, আমি একটু তাদের সাথে অবশ্যই কথা বলবো। কোথা থেকে আসছেন?
আমি আলমবাজার থেকে আসছি।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
মায়ের কাছে আজকের দিনে কি একটু ভিড়টা বেশি?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি ভিড় হচ্ছে।
আর কি চাইছেন মায়ের?
সবার মঙ্গল করুক এটাই চাই।
সবার মঙ্গল করুক এরকমই চাইছেন সকলে। আমি তো জিজ্ঞাসা করবো কোথা থেকে আসছেন?
আমি আসছি দিল্লি থেকে, এখানে আমার বাপের বাড়ি হাওড়া দাসনগরে। মা ভবতারিণীর পুজো দিতে এসেছি। এই আমার বোন ভগ্নিপতি, ভগ্নিপতি।
দিল্লিতেও তো মা কালীর পুজো হয় এবং আজকের দিনে কালীবাড়িতে তো খুব
হ্যাঁ, বড় করেই পুজো হয়। করোলবাগের যে কালীমা, ওখানে খুব বড় করেই পুজো হয়। যাই এবছর এখানে এসেছি। প্রত্যেক বছর বাপের বাড়িতেই মায়ের দক্ষিণাকালীর পুজো হয়, ওই পুজোতে আসি। আজ মায়ের দর্শন করতে এসেছি সবার সাথে।
সকালবেলা কতক্ষণ লাইনে দাঁড়ায়,
হ্যাঁ, দু ঘন্টা হয়ে গেছে লাইনে আছি।
এমনি কোনো অসুবিধে?
না না না, সুন্দরভাবে হচ্ছে সব কিছু, কোনো ভিড় নেই, মানে ঠেলাঠেলি নেই, কিছু নেই, সব নর্মাল।
দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে দিল্লি থেকে এসেছেন, দিল্লি নিবাসী, যদিও এখানে তার বাড়ি এবং তিনি সেখানে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছেন ঠিকই, তবে কোনো ক্লান্তি নেই, কোনো অভিযোগ নেই। মায়ের কাছে একবার মায়ের মুখটা দেখার জন্য বা মায়ের দর্শন পাওয়ার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতেও রাজি রয়েছেন অনেকেই। এবং আমি দেখানোর চেষ্টা করব যে ম্যাডাম কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
এখান থেকেই, দক্ষিণেশ্বরই থাকি।
দক্ষিণেশ্বর। প্রতি বছর আসেন?
না না, এবার প্রথম।
দক্ষিণেশ্বর থেকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে এই প্রথম।
হুম।
কি চাইবেন মায়ের কাছে?
বেশ কিছু চাইবো না, এমনি ভক্তি করে পুজো দেবো।
ভক্তি ভরে পুজো দেব, সেই কারণেই এসেছেন অনেকেই। আমি জিজ্ঞাসা করবো কোথা থেকে আসছেন?
বালি থেকে আসছে।
প্রতি বছর আসেন?
না, প্রতি বছর আসা হয় না, মাঝে মধ্যেই আসা হয়, কিন্তু দীপাবলির আজকের দিনে প্রতি বছর আসা হয় না।
এত কাছে থাকেন, কিন্তু মায়ের পুজো তো দশটা থেকে ওই
রাত দশটা থেকে, রাত দশটা থেকে শুরু। না, সেই সময় আসা হয় না, কারণ বাড়ির পুজো আছে তো, বাড়ির কাছের পুজো অ্যাটেন্ড করতে হয়, সেই হিসাবে সব সময় আসা হয় না।
বাড়ির পুজো রয়েছে বা বাড়ির কাছের পুজো রয়েছে, সেই জন্য আসা হয় না। কিন্তু সেক্ষেত্রে সকাল সকাল মা ভবতারিণীর পায়ে পূজা অর্পণ করেই শুরু করছেন আজকের দিনটা ভক্তগণ, এবং বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন। জিজ্ঞাসা করবো কোথা থেকে আসছেন?
বেলঘরিয়াতে।
প্রতি বছর আসেন?
প্রত্যেক বছর।
মা ভবতারিণীর আজ রাজবেশ রয়েছে, দর্শনের পর কি চাই?
পরিবারের সবার যেন ভালো হয়, মঙ্গল হয়।
আর এই আজকের দিনটা যাতে এই দীপান্বিতা অমাবস্যা যে রয়েছে, সেই দীপান্বিতা অমাবস্যায় যাতে মায়ের কাছে সকলেরই প্রার্থনা, সকলে ভালো থাকুক এবং এই দিনটা যেন ভালো কাটুক, এই বছরটা যেন ভালো কাটুক, এভাবেই প্রার্থনা নিতে প্রচুর মানুষের ঢল সকাল থেকেই জমেছে এবং মানুষ এসেছেন। কেউ বা দিল্লি থেকে, ভিন রাজ্য থেকে এসেছেন অনেকেই, অনেকেই বা এসেছেন নিজের রাজ্য খুব কাছ থেকেও এক একজন এসেছেন, পুজো দিচ্ছেন এবং দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াচ্ছেন, কিন্তু তাতে তাদের ক্লান্তি নেই। তার কারণ মায়ের যে আজকে দীপান্বিতা অমাবস্যার যে পূজার্চনা, সেই পূজার্চনা কিন্তু শুরু হয়ে গিয়েছে সকাল থেকেই, কিন্তু রাত দশটা থেকে মূল পুজো শুরু হবে। সেই সময় অঞ্জলি রয়েছে, ভোগার্পণ রয়েছে, সবই রয়েছে, কিন্তু তার আগে নিত্য পূজার যে পূজা, সে পূজা দক্ষিণেশ্বর মন্দিরে চলছে। মায়ের সেই দৃষ্টি, সেই দর্শন চলছে, কিন্তু তারই মধ্যে এই মানুষের ঢল, মাকে সকাল থেকেই একবার দর্শন করার জন্য প্রচুর মানুষ এখানে সকাল থেকেই এসে অপেক্ষা করছেন। শুধু তাই নয়, এই আজকের দিনে, এই দীপান্বিতা অমাবস্যার দিনে শ্রী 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 রামকৃষ্ণের হাত ধরে মায়ের পূজার্চনা যে রীতি রেওয়াজ ছিল, সেই রীতি রেওয়াজ মেনেই আজকের দিনেও পুজোটা হয়। সেই রীতি রেওয়াজ মেনেই দক্ষিণেশ্বর মন্দিরে চলে চলে চলেছে এত দিনের এই এই নিয়মাবলী। সেই নিয়মাবলী কিন্তু কোনোভাবেই পরিবর্তন হয় না, সেই একই নিয়মে চলেছে এই পুজো। এবং সবথেকে বড় বিষয় যে এই দক্ষিণেশ্বর মন্দিরের যে রীতি রেওয়াজ রয়েছে এবং যে পূজার্চনা রয়েছে, সেই পূজার্চনা কিন্তু নির্দিষ্ট সময় চালিত হচ্ছে এবং ভোগার্পণও শুরু হবে নির্দিষ্ট সময়। এবং সেই পুজো নিয়েই আপাতত সেই পুজোই পূজার
একদমই অভিরূপা, বোঝা যাচ্ছে যে ছবি তুমি তুলে ধরছো এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে মা ভবতারিণীর কাছে পুজো দিতে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়ার মতো এবং সকাল থেকেই রীতিনীতি মেনে পূজার্চনা শুরু হয়েছে। রাত দশটার পর থেকে দীপাবলির যে বিশেষ পুজো, যে অমাবস্যার যে পুজো, সেই পুজো শুরু হবে। কিন্তু তার আগেই আজকে এই মুহূর্তে যে ছবিটা আমরা দক্ষিণেশ্বর মন্দিরে দেখতে পাচ্ছি, সেখানে দিনের শুরুটা ভক্তরা তারা মা ভবতারিণীর কাছে পুজো দিয়েই করতে চাইছেন। তাই এই মুহূর্তে সকাল থেকেই যেভাবে রীতিনীতি মেনে পুজো চলছে, সকাল থেকেই প্রচুর মানুষের ভিড় তাই দক্ষিণেশ্বর মন্দিরে বিশেষ রীতিনীতি মেনে সকাল থেকে পুজো চলছে এবং পরবর্তীতে যখন এই অমাবস্যা শুরু হবে, অমাবস্যার ক্ষণ শুরু হবে, তখনই এই রাত দশটার পর থেকে আরও বিশেষভাবে পূজার্চনা রয়েছে, তখনও ভক্তদের ভিড় আরও বাড়বে। আমাদের সঙ্গে সরাসরি অভিরূপা হাজরা রয়েছেন দক্ষিণেশ্বর মন্দির থেকে, দক্ষিণেশ্বর থেকে সেই ছবি তুলে ধরছেন অভিরূপা। অভিরূপা, আবারও যদি একটু ছবিটা দেখানো সম্ভব হয়।
হ্যাঁ ছবিটা আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে মানুষ লাইন দিয়ে নির্দিষ্ট পথ অবলম্বন করে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছেন। আর দ্বিতীয়ত হচ্ছে দীপান্বিতা কালীর পুজো আজ এবং দীপান্বিতা অমাবস্যা পুজো আজ, যা দক্ষিণা কালী হিসেবে পরিচিত মা ভবতারিণীর কাছে আজকে বিশেষ পুজো। এই বিশেষ পুজোতে বেশ কিছু রীতি রেওয়াজ রয়েছে, তার মধ্যে অন্যতম রীতি রেওয়াজ হচ্ছে গঙ্গার জল থেকে সরাসরি জল নিয়ে এসে মায়ের কাছে অর্পণ করা এবং তারপরেই দীপান্বিতা পুজো, দীপান্বিতা অমাবস্যার পুজো শুরু হয়। তো মায়ের এই যে রূপ, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হওয়া এই মন্দিরের শ্রী রামকৃষ্ণের হাত ধরে যেভাবে পুজো হয়েছিল সেই নিয়মের কিন্তু পরিবর্তন হয়নি, সেই নিয়মেই একইভাবে পূজা অর্চনা চলে যাচ্ছে বা চলে আসছে। তো এই দীপান্বিতা কালী, দীপান্বিতা দক্ষিণেশ্বর যে দীপান্বিতা পূজা, অমাবস্যার পূজা, সেই দীপান্বিতা অমাবস্যার পূজা এই মুহূর্তে শুরু হয়নি, রাত দশটা থেকে শুরু হবে, কিন্তু সকাল থেকেই নিত্য যে পূজা, সেই নিত্য পূজা শুরু হয়েছে এবং নিত্য পূজার।
একেবারে সকাল থেকেই সেই পুজো কিন্তু ইতিমধ্যেই চলছে, তবে রাত দশটার পর থেকে অমাবস্যার যে ক্ষণ সেই পুজো শুরু হবে। আপাতত ধন্যবাদ জানাচ্ছি অভিরূপা তোমাকে।